আসসালামু আলাইকুম। অনেকেই শুধু প্রশ্ন করে, আমাকে ফোন দেয়, তারপর আমার হোয়াটসঅ্যাপ আমাকে ভয়েস পাঠায়, আমাকে এস এম এস পাঠায় যে ভাইয়া আমার তিন তারিখে পাসপোর্ট এম্বাসিতে জমা দিচ্ছে, এখনো আমি কেন আমার ভিসাটা হাতে পাই নাই। তো আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করব, কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। যাদের তিন তারিখে পাসপোর্ট জমা দিচ্ছে এম্বাসিতে, এখনো যারা এখনো যারা পাসপোর্টে ভিসা পান নাই, তো আপনার এজেন্সি আপনার পাসপোর্ট কি এম্বাসিতে জমা দিছে, আপনার বই কি জমা দিছে, আপনি কি পুরোপুরি শিওর? দেখেন, কিছু কিছু এজেন্সি এতই খারাপ, আবার কিছু কিছু এজেন্সি অনেক ভালো। অনেক এজেন্সি আছে জমা না দিয়ে বলতেছে জমা দিছে, আর অনেক এজেন্সি আছে জমা দিছে, তারা কিন্তু বই হাতে পেয়ে যেতেছে, মানে পাসপোর্ট হাতে ইয়া ভিসা হাতে পেয়ে যেতেছে। আর অনেক এজেন্সি কিন্তু বই জমা দেয় নাই, তারপরেও কিন্তু আশা দিতেছে যে আমরা আপনার বইটা জমা দিচ্ছি, আপনার ভিসা লাগবে, কিন্তু উনি কিন্তু জমা দেয় নাই। তো কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই আপনাদের এজেন্সি এজেন্সির সাথে কথা বলবেন, ওনাদের সাথে কথা বললে আপনারা জানতে পারবেন আপনাদের বই জমা দিচ্ছে কি না। অনেক এজেন্সি কিন্তু জমা দিতে পারে নাই, পুরোপুরি জমা দিতে পারে নাই। তো অলরেডি এখনো পর্যন্ত যারা মানে যারা হাতে পান নাই, বৃহস্পতিবারের তো সময় আছে, বৃহস্পতিবারের ভিতরে কিন্তু সবাই হাতে পেয়ে যাবেন। আর যারা হাতে পাবেন না, তাহলে মনে করবেন আপনার এজেন্সি আপনার পাসপোর্টের মানে জমা দেয় নাই এম্বাসিতে, তাই আপনি এখনো পান নাই। তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, নতুন আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্ত ভিডিও, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটার বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।